নমস্কার। আজকে রথযাত্রা উৎসব,
রঙ্গরথ যাত্রা।
হ্যাঁ, তো সেই উপলক্ষে আমরা রঙ্গসেনার পক্ষ থেকে প্রথম বছর আমরা এই উৎসবকে নতুন নাম দিয়েছি। আমাদের রঙ্গসেনার নতুন এক উৎসব যেটা হতে আজ থেকে শুরু হলো। আজকে আমাদের এবছরের প্রথম রঙ্গ রথযাত্রা উৎসব আমরা শুরু করলাম। তো এর জন্য একটা জোরে হাততালি আশা করা যেতে পারে। তো আমরা রঙ্গ রথযাত্রাটা এই কারণেই করছি, এটা আমার মাথা থেকে এসছে, মানে ভেবেছি যে আমাদের রথযাত্রা যেটা খুবই একটা ট্র্যাডিশনাল আমাদের উৎসব, আমরা ছোটবেলা থেকেই এই রথযাত্রা উৎসব করে করে বড় হই। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে এটাকে আমাদের নাটকের দলের, মানে আমরা নাটকের দল হিসেবেও এই উৎসবটাকে আরো সুন্দর করে করতে পারি। তো শুরু হচ্ছে আমাদের আজকের অনুষ্ঠান। আমরা রথ নিয়ে বেরিয়েছিলাম এবং এসে আমরা একটা ঘরোয়াভাবে ছোট্ট অনুষ্ঠান করব। তো প্রথমেই উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে অপরাজিতা দি, অসীমা দি এবং অম্বালিকা দি।
দিবান।
অনু
আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
নিবেদন আমাদের দলের সদস্য অনুপ মণ্ডল, অনুপ মণ্ডলের নিবেদন জগন্নাথ বন্দনা।
चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना। जगन्नाथ लोकनाथ नीलाद्रीश परहरि। दीनबन्धुर्दया सिन्धु कृपालु जनरक्षक।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
অনুপকে অনেক ধন্যবাদ, অনেক অভিনন্দন এত সুন্দর একটি নৃত্য প্রদর্শন করার জন্য। এরপর আমরা মিতাদিকে ডেকে নিই।
কবিতা নয় ঠিক, এটা একটা মানে সবার জীবনেই এটা আছে, রথের স্মৃতি, ছোটবেলার স্মৃতি থাকে, সেই কয়েকটা লাইন ছন্দের আকারেই কবিতার মতনই ছোট্ট একটা স্মৃতি আর কি। রথের সাথে জুড়ে আছে ছোটবেলার স্মৃতি। রথ মানে জগন্নাথ যাবেন মাসির বাড়ি, পড়াশোনার সাথে আমাদের সেদিন থাকতো আড়ি।
খুব সুন্দর একটি কবিতা শুনে নিলাম, কবিতা পাঠ করলেন মিতা ধর। খুবই সুন্দর একটি রথের স্মৃতিচারণার মাধ্যমে সেই কবিতার মধ্যে দিয়ে তিনি নিবেদন করলেন। ঠিক আছে, অসীমাদিকে ডেকে নিচ্ছি। অসীমাদি কি করবে?
কবিতা পাঠ করব।
কবিতা পাঠ করবে।
নমস্কার সকলকে, রথের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরেরই কবিতা রথযাত্রা।
রথযাত্রার দিন কাছে, তাই রানী রাজাকে বললে, চলো রথ দেখতে যাই। কেবল বাকি রইল একজন, রাজবাড়ির ঝাঁটার কাঠি কুড়িয়ে আনা যার কাজ। সর্দার এসে দয়া করে তাকে বললে, ওরে তুই যাবি তো আয়।
নতুন সদস্যা, তাকে পেয়ে তো আমরা খুবই আনন্দিত। তাই আমরা আজকের এই রঙ্গ রথযাত্রা উৎসবে অনুষ্ঠানে তার গান আমরা শুনবো। তো এটাই আমাদের পাওয়া, তার গান আমরা এখন থেকে প্রায় শুনতে পাবো। তো একদম সরাসরি মঞ্চে তার গান।
হাততালি।
আমি যখন আসতে ভাবছিলাম দিব্যেন্দু চলে গেল কেন?
তুমি এরকম করো না জেঠিমা, দাঁড়াও আগে। গাও বাসা নেই ডাকু হাজির, দাঁড়াও আমি
আরে দিব্যেন্দু কোথায়?
দিব্যেন্দু শরীর খারাপ চলে গেল,
ও তার বদলে হয়েছে। হ্যাঁ।
তার বদলে আমি
চুপ করো, চুপ করো, সাইলেন্ট।
ও হো ও হো ও হো, অগতির গতি তুমি অনাথের নাথ, মোদের কৃপা করো প্রভু তুমি জগন্নাথ, ঠাকুর তুমি জগন্নাথ। অগতির গতি তুমি অনাথের নাথ, মোদের কৃপা করো প্রভু তুমি জগন্নাথ, ঠাকুর তুমি জগন্নাথ। ও হো ও হো ও হো। স্নানযাত্রা সঙ্গ করে রথে অধিষ্ঠান, স্নানযাত্রা সঙ্গ করে রথে অধিষ্ঠান। ভাতা ভগ্নি সহযোগে মাসির বাড়ি যান, ঠাকুর মাসির বাড়ি যান। স্নানযাত্রা সঙ্গ করে রথে অধিষ্ঠান, স্নানযাত্রা সঙ্গ করে রথে অধিষ্ঠান। বাধা ভগ্নি সহযোগে মাসির বাড়ি যান, ঠাকুর মাসির বাড়ি যান। রথ চালায় ভক্তগণে, রথ চালায়, রথ চালায় ভক্তগণে বেরসিতে হাত, মোদের কৃপা করো প্রভু তুমি জগন্নাথ, অগতির গতি তুমি অনাথের নাথ।
এরপরে আমাদের সামনে গান করে শোনাবে অম্বালিকা অধিকারী।
কুসুম।
তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি তুমি কেমন করে গান করো হে গুণী।
সবাইকে জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এখন আমি একটি কবিতা পাঠ করতে চলেছি। কবিতাটি লেখা জীবনানন্দ দাশের। কবিতাটির নাম আমি যদি হতাম। আমি যদি হতাম বনহংস, বনহংসী হতে যদি তুমি, কোনো এক দিগন্তের জলসিঁড়ি নদীর ধারে, ধান ক্ষেতের কাছে ছিপছিপে স্বরের ভিতর এক নিরালা নীড়ে, তাহলে আজ এই ফাল্গুনের রাতে ঝাউয়ের শাখার পেছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপালী শস্যের ভেতর গা ভাসিয়ে দিতাম। তোমার পাখনায় আমার পালক, আমার পাখনায় তোমার রক্তের স্পন্দন। নীল আকাশে খইক্ষেতের সোনালি ফুলের মতো অজস্র তারা, শিরীষ বনের সবুজ রোমশ ঋণে সোনার ডিমের মতো ফাল্গুনের চাঁদ। হয়তো গুলির শব্দ, আমাদের তির্যক গতিস্রোত, আমাদের পাখায় পিস্টনের উল্লাস।
খুব সুন্দর হয়েছে, সঙ্গে আবহটা ভীষণ সুন্দর।
খুব সুন্দর।
হ্যাঁ।
যদি আমরা সবাই মিলে এই কম সময়টাকেও যদি আমরা আরো বেশি আমরা ডিভোট করি, আমরা এই ক্রাইসিসটাকে আর ক্রাইসিস না মনে করে আমরা একটা ভালো বেটার কিছুর দিকে যেতে পারবো, এটা আমরা আশা রাখি। তো আজকে রথযাত্রা, রঙ্গ রথযাত্রা, এটা দীপেরই মস্তিষ্ক প্রসূত, এবং দীপের দিদিরা বেশি করে
আমাকে সাপোর্ট করেছে, তার জন্য দিদিদের কাছে খুবই কৃতজ্ঞ।
সাথে আছে, ঠিক আছে। তো আজকের অনুষ্ঠান হচ্ছে, কিন্তু আগামী দিন থেকে হয়তো আমাদের মেঘমালাকে নিয়ে আরো বেশি করে খাটতে হবে এবং 17 তারিখের শোটা আমাদের সাকসেসফুল করতে হবে, যেহেতু আমাদের ভিডিও শুট হবে এবং সেটা আরো ভালো করে করতে হবে।
খাওয়াবে দিদিরাই।
এটাই বলার।
আর রথযাত্রা, রঙ্গ রথযাত্রা নিয়ে কিছু বলবে না আলাদা করে?
আমি সকলের কাছ থেকে একটু
এই অনুষ্ঠানটা কি আদৌ চলবে আর পর পরে?
মানে সারা বছর
চালালেই চলবে। মেঘমালা তো প্রতি জুলাই মাসে থাকবে না।
হ্যাঁ,
নিশ্চয়ই আমরা যদি জুলাই মাসের একটা ইভেন্টের মধ্যে আমরা ধরি এটাকে, তাহলে সেটা করাই যেতে পারে। সেটা আমরা তাহলে পরবর্তীকালে কোনো কমিটির আন্ডারে দিয়ে দেবো বা শিডিউলের মধ্যে দিয়ে দেবো।
আর একটু বড় আকারে।
আমাদের কালচারাল সেক্রেটারি রয়েছে, সেটা যদি আরো ক্লাসিক্যাল ফর্মে আরো বেশি করা যায়, যেমন আজকে অনুপ ওডিসি পারফর্ম করলো, তো এরকম মানে অ্যাকচুয়ালি ভগবানের আরাধনা করা হচ্ছে আর্ট ফর্ম, সেটাই শিল্প,
সেখান থেকে সমস্ত কিছু শুরু।
সেখান থেকেই সমস্ত কিছু শুরু। তো সেক্ষেত্রে এটা করা যেতেই পারে। এবং আমাদের গুরু পূর্ণিমা রয়েছে 21শে জুলাই অনুপের দায়িত্বে, ঠিক আছে? অনুপের সাথে সবাই একটু যোগাযোগ করে নিও কি কি করতে হবে, কখন কি আছে। আমি এমনি পোস্ট জিলিপি।
কিন্তু আমাদের সবার একটা রিকোয়েস্ট আছে, হ্যাঁ আমাদের কিছু একটা শোনাতে হবে।
ওইখানে দাঁড়িয়ে ওখান থেকে চলে গেলে হবে না।
হ্যাঁ, হবে না, হবে না, হবে না, মানবো না, মানবো না, মানবো না।
আমার এখনো সে রাধা রানী,
বাহ।
ওই বাঁশির সুরে পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্টসখীর শিরোমণি, অষ্টসখীর শিরোমণি নব সাজে রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সেটা আমি ভেবেছিলাম বলবো, তাই বলে নি একবার। রথযাত্রা, রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে এটা সপ্তর্ষিও বলবে।
আর বলবে না, আর বলবে না।
রথযাত্রার দিন কাছে, তাই রানী রাজাকে বললে, চলো রথ দেখতে যাই। রাজা বললে, আচ্ছা। ঘোড়াশাল থেকে ঘোড়া বেরোলো, হাতিশাল থেকে হাতি, ময়ূরপঙ্খী যায় সারে সারে।
সাংস্কৃতিক সম্পাদক।
আসো, এসো।
সকলকে আজ শুভ রথযাত্রা। সকলকে আজকে আমরা একটা কথাই বলবো, আজকে এই যে হঠাৎ দীপ এই অনুষ্ঠানটার আয়োজন করেছে, সামনেই আমাদের একটা মেঘমালা নাটকের শো রয়েছে 17 তারিখে নৈহাটি ঐক্যতানে। সেই নিয়ে আমরা খুবই ব্যস্ত আছি এবং কিছু সমস্যার মধ্যেও আছি, কিন্তু তার মধ্যে থেকেও যে আমরা প্রভু জগন্নাথ দেবকে আজকে আরাধনায় মানে আমরা মানে অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি, ব্রতী হতে পেরেছি, সেই জন্য আমরা সকলকে ধন্যবাদ জানাবো। আর ধন্যবাদ জানাবো দীপকে যে এই অনুষ্ঠানের আয়োজন মানে ভালোভাবে করার জন্য। আরও যাতে পরবর্তীকালে আমরা এটাকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, এবং সেই জন্য সকলকে বলবো আমরা সকলেই ওর সঙ্গে থাকবো এবং আমরাও এই অনুষ্ঠানটা আরও সফলভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই বলে আমি সকলকে আজকে শুভ রথযাত্রা বলছি। আর
কৃষ্ণ শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ মনে মাঝে যারে দিয়েছি আমি ঠাই, সে আমার ব্রজের কানাই। দিবারাতে তারে আমি দু চোখে হারাই, সে আমার ব্রজের কানাই। যার বাঁশির সুরে পাগল হলো বৃন্দাবনী রায়, আমার জীবন ভালোবাসা যে তার সুরের মোহনায় রে। হরি হরি নাম গেয়ে যায় রে মন আমার, হরি হরি নাম গেয়ে যায়।
কালচারাল প্রোগ্রাম আমরা শেষ করব। তো আমাদের সেক্রেটারিকে ডেকে নিচ্ছি, সেক্রেটারি সমাপ্তি ভাষণ দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করবে, তারপর আমরা খাওয়া দাওয়ার দিকে ঝাঁপিয়ে পড়বো।
হ্যাঁ।
নমস্কার, আমি দেবপ্রিয় ভৌমিক, নৈহাটি রঙ্গসেনা সাধারণ সম্পাদক। আজকে দীপ ভৌমিকের উদ্যোগেই এই অনুষ্ঠান আয়োজিত করা হয়েছে, যাতে সামনের বছর বা প্রতি বছর সবাই যাতে একসাথে এই অনুষ্ঠানটা করতে পারি, এইটুকুনি আশা রাখছি সবাই। আর যাতে আরেকটা বিষয় হচ্ছে 17ই জুলাই আমাদের মেঘমালা নাটকটি অনুষ্ঠান করা হবে, তো সকলকে জানাচ্ছি।
মঞ্চস্থ হবে ঐক্যতা, নৈহাটি ঐক্যতা।
আচ্ছা, নৈহাটি ঐক্যতার
এটা সব থেকে বেস্ট।
এটা আমি জানতাম না। ঠিক আছে, এই বলে সমাপ্তি করছি আজকে।
কিন্তু কি করছিস?
সব জিলিপির ফাঁকে দিয়ে সাহেবদা।
এটা না এরকমই, এটা এই দিক থেকে নিলে এদিকে হয়ে যাচ্ছে।
কোথায় হবে?
হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধব।
কেশবায় নমো, হরিহরায় নমো, কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি বল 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 হরি বল।
মা মরিরা উলুধ্বনি।
জয় মেঘমালার জয়।
হরি বল।
ধূপকাঠিটা দেবে কোথায়?
হরি বল হরি বল হরি বল হরি বল, বল রাধে বল রাধে বল রাধে বল, হরি বল রাধে বল, হরি বল রাধে বল।
ও আচ্ছা।
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ বাবা,
আস্তে আস্তে।
আনন্দের ব্যাপার, শুভ ব্যাপার।
আস্তে আস্তে আস্তে।